এই নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের উজু করে নামটি উচ্চারণ করবেন, কারণ স্বাধীনতার মহান ঘোষকের সুযোগ্য পুত্র বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসন হচ্ছে বেগম শহীদ প্রেসিডেন্ট জিয়ার উত্তরসূরি তারেক রহমান। তার নামটি উচ্চারণ করতে হলে উজু করে করবেন।
বাংলাদেশে যে একটি দল রয়েছে সেই দলটির নাম হচ্ছে বিএনপি। এই বিএনপির মধ্যে এমন কিছু তার সিধা পাগল মেন্টাল রয়েছে, আর এমন কিছু কিছু কথা বলে তা বিএনপির লোকেও যদি শুনে তার মাথা গরম হয়ে যাবে। কারণ বিএনপির মধ্যে এমন মুসলমান রয়েছে, সে দলের থেকে ইসলামকে প্রাধান্য দেয় বেশি। আমার দল ছোট, ইসলাম বড়, ইসলাম থেকে বড়, ইসলামের বিরুদ্ধে যে দাঁড়িয়ে কথা বলবে তাদেরকে তাদের বিরুদ্ধে সেই বিএনপির লোক হোক অন্য কোনো দলের লোক হোক না আন্দোলন করে তোলে। কারণ নবীজি বলেন, লা তাআতাল মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহকে বেজার করিয়া মানুষের আনুগত্য করা হারাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বাংলাদেশে বসবাস করি, বাংলাদেশে শতকরা বিরানব্বই ভাগ মুসলমান। এই মুসলমান বাংলাদেশে বসবাস করে। আজ বাংলার জমিনে মুসলমানের দেশ থেকে মুসলমানের লাবাস পরে মুসলমানের নাম মুসলমানদের জন্ম হয়ে আজকে এমন কিছু কিছু কথা বলে যারা বিবেকমান, যারা মুসলমান, তা কখনো সে মেনে নিতে পারে না। বাংলাদেশে যে একটি দল রয়েছে সেই দলটির নাম হচ্ছে বিএনপি। এই বিএনপির মধ্যে এমন কিছু তার সিধা পাগল মেন্টাল রয়েছে, আর এমন কিছু কিছু কথা বলে তা বিএনপির লোকেও যদি শুনে তার মাথা গরম হয়ে যাবে। কারণ বিএনপির মধ্যে এমন মুসলমান রয়েছে, সে দলের থেকে ইসলামকে প্রাধান্য দেয় বেশি। আমার দল ছোট, ইসলাম বড়, ইসলাম থেকে বড়, ইসলামের বিরুদ্ধে যে দাঁড়িয়ে কথা বলবে তাদেরকে তাদের বিরুদ্ধে সেই বিএনপির লোক হোক অন্য কোনো দলের লোক হোক না আন্দোলন করে তোলে। কারণ নবীজি বলেন, লা তাআতাল মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহকে বেজার করিয়া মানুষের আনুগত্য করা হারাম। সেজন্য এক নেতা বলে যে তারেক রহমানের নাম নিলে নাকি উজু করে নাম নিতে হবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। হয় না, অতি ভক্তি চোরের লক্ষণ, এটা হলো তার প্রমাণ। কথা বলতে বলতে এমন কথা বলে ফেলে যে সে কেউ কে এমন কি মহান ব্যক্তি যে তার নাম নিলে নাকি উজু করে নিতে হবে। দেখেন, ইসলামকে আজকে দল থেকে দল করতে করতে ইসলামকে আজকে এত নিচু নামিয়ে দিছে, দলকে এত উপরে উঠাই দিছে। এটা হচ্ছে কিয়ামতের আলামত। আজকে মানুষ দলকে এত মহাব্বত করে ইসলামকে তার ধারে কাছেও নেয় না। সেজন্য এই সমস্ত নেতাকে, এই সমস্ত পার্টি নেতাকে বয়কট করতে হবে। কারণ এরা ইসলামের দুশ্মন, দেশের দুশ্মন, জনগণের দুশ্মন। তাদেরকে বয়কট করতে হবে। এরা সুবিধার জিন্দাবাদ। একটা কথা আছে, যেদিকে যেই নাও সেই হিসাবে নাও খাবাও। এরা যেদিকে যেই নাও হয় সেদিকে যেদিকে যেই ধাপ দেয় সেদিকে, যেদিকে যেই স্রোত যায় সেদিকে সেদিকে সেভাবে ইচ্ছা চলে। আজকে ক্ষমতা পাওয়ার জন্য এই কথা বলছে। আল্লাহ তাআলা আমরা যা শুনছি বলছে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।